এখানে কোনো রকমের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, প্লিজ। আমরা যেহেতু বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে আসছি, গুলিস্তান আর্মি ক্যাম্পে, এই এলাকার কোনো স্থাপনা, কেউ কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
থেকে আমরা পাইনি আমাদের রক্ষা। আপনাদের প্রধান থেকে আমরা
কথা বলতে দেন। স্থাপনা ধ্বংসের বিশৃঙ্খলাকারী সৃষ্টি করতে আসে, বিশৃঙ্খলা যদি সৃষ্টি হতে আসে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দমানোর। আপনারা সহায়তা করবেন, কিন্তু আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা হাতে লাঠি উঠাবেন না, আপনারা মারামারি করবেন না।
আস্তে আস্তে আস্তে, এই পরে ভাই, নাম্বার পরে। আমরা নাম্বার, ওনারা তো থাকবে।
আপনারা কেউ প্লিজ বিশৃঙ্খলা করবেন না। যদি কেউ ধ্বংস করতে আসে কোনো কিছু, এই এলাকার যে কোনো স্থাপনার রক্ষার দায়িত্ব আমাদের। আমাদের পাশে থেকে আপনারা সহায়তা করতে পারেন, কিন্তু আপনারা গায়ে হাত দিবেন না, লাঠি হাতে উঠাবেন না, অরাজকতার পরিবেশ সৃষ্টি হয় এরকম কোনো কিছু করেন না, প্লিজ।
স্যার, আমি একটা কথা বলবো? 50টা মাজার ভাঙছে এই পর্যন্ত। এবং
গুলিস্তান রাজারবাগ পল্টন এলাকার যত স্থাপনা আছে, সকল স্থাপনা রক্ষার দায়িত্ব আমাদের। স্থাপনা, ঠিক আছে?
ছোট ভাই বলতেছেন স্যার, মানে আমাদের এই পর্যন্ত 40-50 মতো মাজার ভাঙছে।
কোথায়
আমরা গেছে একজন সময় আসে নাই, একজন উপরের লেভেল থেকে কেউ আসে নাই এই পর্যন্ত।
আপনি একটা কথা কইছেন স্যার।
আজকে 20-22 দিন পরে আপনি শুধু ফার্স্ট আসছেন, আর কেউ আসে নাই আমাদের দিকে দেখতে।
আপনি অন্যভাবে নিয়ে যান জিনিসটাকে। এই এলাকার কোনো স্থাপনায় ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা বিশৃঙ্খলা করেন না, প্লিজ। আপনারা বিশৃঙ্খলা করেন না। বাইরে থেকে যদি কেউ আসেও, আপনারা মারামারি হাতাহাতিতে যেন না। আমাদেরকে পরিস্থিতি কন্ট্রোল করতে দিয়েন। আপনারা আমাদের সাথে সহায়তা করবেন।
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা যদি পরিস্থিতি নষ্ট করে ফেলেন, তখন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে।
জি, জি, স্যার, জি, স্যার।
আমাদেরকে কন্ট্রোল করতে দিয়েন, বাকি আমরা ইনশাল্লাহ দেখবো।
জি, জি।